আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমি রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো রমজান আসতে আরও 2-3 দিন সময় আছে। তো আমরা যারা গৃহিণী আছি তারা 2-3 দিন আগে থেকে রমজানের প্রস্তুতি শুরু করে দিই। তো আমিও তার ব্যতিক্রম না, আমার রমজানের প্রস্তুতি একদম শুরু হয়েছে। ওইদিকে আমার গরু ডাকতেছে, ওদের ঘাস দিতে হবে সকালে। ওদের এখন খাওয়া দাওয়া, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। সকালে ওদের খাওয়ার পরে একবার ঘাস দিতে হয়, তারপর ডাকতেছে, ওদের প্রথমে ঘাস দিব, তারপরে সে আমি আমার ঘর বাড়ি সব কিছু পরিষ্কার করে নেব, একদম উপরে সব কিছু একদম ঝাড়ু টাড়ু দিয়ে একদম ডিপ ক্লিন বলতে পারেন। রমজানের আগে এটা করে রাখবো। আর আরও রমজানের অনেক টুকিটাকি কাজ আছে, ওগুলো সব কিছু আমি করে রাখবো। তো আজকে কি কি করি চলেন আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন। তো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আর
আমি যতই পরিষ্কার করি না কেন, মেয়ের জন্য আমার ঘরবাড়ি কখনোই পরিষ্কার থাকে না।
নোহা, আমি মাত্র ঘর গুছাই রেখে গেছি, তুমি আবার এগুলো করতেছ?
এগুলা আমি আবার খেলাবার আবার পরিষ্কার কইরা আবার করবো।
তুমি পরিষ্কার করবা?
হ্যাঁ, এই দাদু দিবে আমার।
তুমি তো আগেও এরকম কাগজপত্র কাটটা তারপরে খেলছো, কিন্তু পরিষ্কার করো নাই। আজকে করবা?
হ্যাঁ হ্যাঁ, থাকবে।
ঠিক আছে, মন থাকবো? ঠিক আছে। যদি সকাল থেকে কাজ করতেছিলাম রমজানের জন্য, ঘর বাড়ি পরিষ্কার করতেছিলাম। তো রান্না বান্না সব কিছু শেষ। রান্না বান্না শেষ করতে করতে এদিকে আপনি বাজার থেকে পাঠিয়েছে আমাদের মাছ, দুই রকমের মাছ পাঠাইছে। একটা আমার শ্বশুর পাঠাইছে ট্যাংরা মাছ, আর মেয়ের বাবা পাঠাইছে হচ্ছে এটা কি কি মাছ বলে, শৈল মাছ মনে হয় বলে। তো এগুলো এখন রান্না বান্না শেষ করে তারপর এখন এগুলো নিয়েছি কাটার জন্য। এগুলো সকালে এনেছে, তো তখন আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর ফ্রিজে রাখার কারণে এগুলো এত শক্ত হয়ে গেছে আমি বুঝতেই পারি নাই যে অল্প একটু সময়ের জন্য এগুলা এত শক্ত হয়ে যাবে। তো আস্তে আস্তে দেখি যতটুকু পারি আস্তে আস্তে কেটে নেব। এই যে ট্যাংরা মাছ, এগুলো ছোট মাছ, এগুলো বেশি ফ্রোজেন হয়ে গেছে। আর এই শোল মাছগুলো একটু হালকা হালকা নরম আছে, তো আগে প্রথমে শোল মাছগুলোই কাটবো, তারপরে হচ্ছে ট্যাংরা মাছগুলো কাটবো। শোল মাছ কাটতে কাটতে ট্যাংরা মাছগুলো একটুখানি নরম হয়ে যাবে, তো তারপরেই কাটবো। মাছগুলো ফ্রিজে ছিল, আবার একটু পানি দিয়া ধুইয়া নিতে গিয়া মাছে এত পরিমাণ বিজল হয়েছে, এখন অতিরিক্ত ছাই দিয়া তারপরে মাছগুলো কাটতে হইতাছে। শেষ।
এই যে শোল মাছ, এই যে ট্যাংরা মাছ, দুই রকমের মাছ কাটতে কাটতে আমার একদম মাছ কাটতে কাটতে হয়ে গেছে আমার বেহাল দশা। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, এখন যাব গোসল করতে। সারাদিনের সব কাজ আজকের জন্য শেষ। তো আমরা গৃহিণীরা চাইলেও কখনো বলতে পারি না যে আমাদের কাজ শেষ। আমরা কখন কোন কাজ করব সেটা আমরা নিজেরাও জানি না, কখন আমাদের জন্য কোন কাজ আমার অপেক্ষা করছে সেটাও জানি না। তো যেমন আজকে আমি ভাবছি যে আজকে শুধু ঘর বাড়ি পরিষ্কার করবো, আর কোনো কাজ নাই। এদিকে শ্বশুরও মাছ পাঠাইছে আর মেয়ের বাবাও মাছ পাঠাইছে, তো দুই মাছ কাটতে কাটতে আমার আজকে হয়ে গেছে সন্ধ্যা। বার্ড অর্থ পাখি, পয়কার পা। কাজ শেষ করে এখন মেয়েকে একটু পড়াতে বসাইছি। কিছুদিন যাবৎ কাজের কারণে মেয়েকে একটু ঠিক মতো সময় দিতে পারতেছি না, কিন্তু তারপরে যতটুকু দরকার পারি মেয়েকে পড়ানোর চেষ্টা করি। তো এখানে নোহা লিখতেছে।
মা বাড়ি আসার কি দিতা না?
হ্যাঁ, আমি কইতেছি নোহারে পড়ার কথা, নোহা আমার বলে বড়ই আচার কথা। নোহা এখন মনে করাতে আমি যে বড়ই আচার দিব আমার মনেই নেই, আমি বড়ই ভিজাইছিলাম। তোমার পড়া শেষ করে পরে দিই আম্মু। আচ্ছা,
মেয়েকে পড়ানো শেষ করে এখন মেয়ের আবদারে বড়ই আচার দিব। এখানে শর্টকাট বড়ই আচার দিচ্ছি, গুড়, তেজপাতা, লবণ সব কিছু একসাথে দিয়ে কত কিছুক্ষণ নেড়ে চেড়ে 10 মিনিটের মতন তারপর পাঁচফোড়ন দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে পরের দিন সকাল। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে প্রথম ঘর ঝাড়ু দিয়ে তারপর উঠান ঝাড়ু দিয়ে নিতেছি। আর তারপর আমার শাশুড়ির একটা মুরগি, এই একটা মুরগি আছে। এবারে শীতে আমার শাশুড়ির সবগুলা মুরগি নষ্ট হয়ে গেছে, কিছু বিক্রি করে দিতে হয়েছে, কিছু আমরা খেয়ে ফেলছি। তো এই মুরগিটা একা একা অনেক ভয় পায় সবাইকে। তো সব আমরা আসলে মানুষরাও এরকম একা সবসময় আমরা নিজেদের প্রতি আত্মবিশ্বাস কম পাই। তো এই মুরগিটা এরকম বারবার এদিক ওদিক তাকাইতেছিল। আর এদিকে আমি সকালের ভাত বসাই দিছি। নুহা ঘুম থেকে উঠে গেছে, নুহাকে ব্রাশ করাইয়া তারপর চুল আশ্রয় দিতেছি। আর আজকে পুঁটি শুটকির ভর্তা বানাবো, শুকনো পুঁটি শুটকি। আর আপনাদের ভাই সকাল সকাল এই কাপড়গুলা ধুয়ে নিছে, বিছনার চাদর মশারি, কারণ আপনাদের ভাইয়ের হয়েছে ভয়ঙ্কর রকমের অ্যালার্জি।
ভাগ্যিস ভালা তুমি কালকে মলম দিছ, নাহলে তো এটি আমার দোল লাগলো লাজকা।
ও যেই মলমটা দিছে এটা দিলে রাতে দেওয়ার পর সকালে ঘুম থেকে উঠে ও যা যা ব্যবহার করছে সব কিছুই ধুইতে, তো বিছানার চাদর মশারি কম্বল সব কিছুতে ওর গায়ের টাচ লাগছে। তো মেয়ে যেহেতু বিছানায় উঠবে খেলাধুলা করবে, তাই সকাল সকাল উঠে ওই একাই সব কিছু ধুয়ে নিছে।
এটা কইলার বা।
আর আমি এখানে আবার বসাই দিছি ভাত, কারণ আমার প্রতিদিন দুই রকমের ভাত রান্না করতে হয়। শ্বশুর শাশুড়ি শক্ত ভাত খেতে পারে না, আর আপনাদের ভাই খেতে পারে না নরম, তাই আমার একটা একটু হালকা নরম করে রান্না করতে আর একটা শক্ত শক্ত ভাত রান্না করতে। আর আজকে আলুর ভর্তা, শুকনো শুটকির ভর্তা, পেঁয়াজ ভর্তা আর উস্তা ভাজি করেছি। আর এদিকে নাস্তা অলরেডি শ্বশুর আর আপনাদের ভাই খেয়ে চলেও গেছে। তো নাস্তা খাওয়ার পর আমি আদাগুলা কেটে নিয়েছি। আর এখানে বড় ধনিয়া, ছোট ধনিয়া এগুলা ধুয়েছিলাম কালকে রাতে, তো এগুলা এখন শুকাইতে দিব। শুকানোর পর এগুলা বিকেলে দেখা যায় যদি পারি তো গুঁড়ো করবো। আর রসুন ছিল না বাড়িতে, রসুন নিয়ে আসছে, হলুদ গুঁড়ো ছিল না, হলুদ গুঁড়ো নিয়ে আসছে, আর হচ্ছে আলু। এদিকে আপনাদের ভাই আজকে আবার মাছ নিয়েছে, তো আমি বলছি আজকের মাছ আমি ধরবই না, তাই ও সব কিছু করবে।
বচ্চা কিন্তু আল্লাহ বড়
আজকে একটা লাল মাছ আছে,
দেখি এটা।
এই একদম লাল টুকটুকে।
তাহলে এটা ধোও নে দেখি।
হ্যালো,
এটা ধো আগে, আগে মাছের মাথাটা ধো।
কাকু মাছ অনেক রক্ত হয়, লাল টুকটুকা দেখছো।
এটা কি রমজানের লেগে আনছো মাছ সবগুলা?
অতিরিক্ত মাছ এনে তো লাভ নাই, ফ্রিজও খুলে স্বাদ লাগে না। এটি খাইয়া লাইবা আবার আনবে।
আগে মাছের এই যে লেঙ্গুর জাল লাল।
কোনটা লাল?
তাহলে তুমি মাছ দাও, আমি গিয়া রান্না।
মাছ ধোয়া শেষ, তারপর আপনাদের ভাই চলে যাচ্ছে মসজিদে। তো ওরে একদম বিদায় দিয়ে তারপরে আমি দুপুরে রান্না বান্না করবো। আর আজকে আমার দুপুরে রান্না বান্না দেখবেন বলতে বলতেই শেষ হয়ে গেছে। এই যে আমার দুপুরে রান্না শেষ। দুপুরে আমি রান্না করেছি হচ্ছে পুঁই শাক, আর হচ্ছে রান্না করেছি মাছের মাথা। তো এই যে আমার পুঁই শাকটা অনেক ভালো ছিল, একদম গলে গেছে। আর এই যে মাছের মাথা, আপনাদের ভাই বলতেছিল মাছের মাথায় ভুনা করতে। তো রান্না বান্না শেষ করে এদিকে আপনাদের ভাইও মসজিদ থেকে চলে আসছে বাড়িতে। আমি এদিকে তাড়াতাড়ি করে বিছনার চাদর বিছায় ঘরটা ঝাড়ু দিয়ে নেব। দুপুরের খাবারের সময় হয়ে গেছে। ও আসার পর মেয়ের বাবাকে একসাথে খাবার দিব, তারপর ওরা খাওয়া দাওয়া করবে। খাওয়া দাওয়া করার পর আমি বিকেলে ভাবতেছি বসে বসে রসুনগুলা নিয়ে আসছি, এই রসুনগুলা সবগুলা কেটে নেব, তারপরে ব্লেন্ডার করব। কিন্তু বিকেলে ভাবছিলাম ব্লেন্ডার করব, কিন্তু বিকেলে আর হয়নি, কারণ হয়ে গেছে সন্ধ্যা, কারেন্ট ছিল না। আর এদিকে বড় ধনিয়া, ছোটো ধনিয়া, জিরা, রসুন, আদা সব কিছু আমি একসাথে নিয়ে নিয়েছি ব্লেন্ডার জারে গুঁড়ো করার জন্য। এগুলো ভেজে নিয়েছি, এগুলো একদমই হালকা আছে ভাজতে হয়। তো প্রথমে বড় ধনিয়াটাই আমি গুঁড়ো করে নিতেছি, কারণ বড় ধনিয়া যদি হালকা হালকা গরম থাকাকালীন গুঁড়ো না করা হয় তারপরে আর ভালোভাবে গুঁড়ো হয় না। তো ছোটো ধনিয়া, বড় ধনিয়া এগুলা একসাথে এখন মিক্স করে ফেলবো। বড় ধনিয়ার পরিমাণটা একটু বেশি নেই, এখানে 250 গ্রাম বড় ধনিয়া আছে আর ছোটো ধনিয়া আছে 120 গ্রাম। আর জিরার পরিমাণ কতটুকু জানি না, বাজার থেকে অনেকটুকুই নিয়ে আসছে, তো আমি এখান থেকে অল্প কিছু নিয়ে নিছি, কারণ জিরার ঘ্রাণ পরে পরিবর্তন হয়ে যায় আমার কাছে মনে হয়, তাই আমি অতিরিক্ত কখনোই জিরা ব্লেন্ডার করে রাখি না। তো তারপরে এদিকে আদা রসুনগুলো ব্লেন্ডার করে নিব, কারণ ভাজাগুলো আগে ব্লেন্ডার করে নিছি, এগুলো যদি আগে ব্লেন্ডার না করি তাহলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন পুরোপুরি পাউডার হয় না। তাই তো এদিকে আমার আদা ব্লেন্ডার করা শেষ, তারপর আমি এখন রসুন ব্লেন্ডার করে নিব। এগুলো রমজানের জন্যই করে নিচ্ছি, যেন প্রতিদিন তো আর আদা রসুন ব্লেন্ড করা সম্ভব না, তাই একবারে অনেকটুকু করে নিছি যেন আমার রমজানের বেশ কিছুদিন ভালোভাবে আমার কেটে যায়। আর আমরা বাঙালিরা আইসক্রিমের বক্স কখনোই ফেলি না, পরবর্তীতে এরকম ব্যবহার করার জন্য। আর এদিকে নোহা দেখছে কার্টুন, আর মেয়ে আবদার করছে আজকে পোলাও রোস্ট খাবে।
আম্মু তুমি বসে বসে কার্টুন দেখো, আমি তোমার জন্য মুরগি রান্না করে আসি।
আচ্ছা,
কি রান্না করবো, ভুনা না রোস্ট?
রোস্ট।
রোস্ট, আচ্ছা ঠিক আছে।
চটপট চলে আসছি পোলাও রান্না করতে। পোলাওটা প্রথমে ভেজে তারপর আমি কুকারে বসাই দিব, কারণ আমার অলরেডি অনেক লেট হয়ে গেছে, 8টা বেজে গেছে। বিকেলে হয়তো এগুলো ব্লেন্ড করতে পারলে আমার এত দেরি হতো না। আর মেয়ে আমার 9:30 10টার মধ্যে ঘুমায় যায়, তো ঘুম চোখে আসার আগে রান্না করে ওকে খাওয়াতে হবে। বাচ্চারা যখন ঘুম ধরে তখন ওরা আর খেতে চায় না। তো মেয়ের জন্য যেহেতু রান্না করছি, তো একটু মেয়ে যেন খেতে পারে তাই চেষ্টা যেন তাড়াতাড়ি করে মেয়েকে রান্না করে খাওয়াইতে পারি। তো এদিকে শর্টকাট উপায়ে আমি রোস্ট রান্না করে নিচ্ছি। প্রথমে আদা রসুন সব কিছু ভালোভাবে ভেজে তারপরে আমি এখানে 3 চামচ রোস্টের মশলা দিয়ে দিচ্ছি, আর টমেটো দিয়ে দিচ্ছি কারণ টমেটো কেচাপ শেষ হয়ে গেছে। আর মুরগি আজকে আমি ভাজিও নাই। আর মুরগি ভাবছিলাম আমি ভুনা করবো, কিন্তু মেয়ে পরে বললো রোস্ট খাবে, তো তাই এই ভুনার জন্য কাটা মুরগি এখন আমি রোস্টের মতো করে রান্না করে নিচ্ছি। একটু ভালোভাবে কষাবো যেন মুরগির কাঁচা গন্ধটা চলে যায়, তাহলেই হবে, তাহলে আর ভাজার প্রয়োজন পড়বে না। আর শর্টকাট যেহেতু এখন ভাজতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর এদিকে আমার রোস্ট রান্না প্রায় কমপ্লিট। লাস্টে একটু ঘি দিয়ে দিছি, ঘি দিয়ে আর একটু ভালোভাবে জাল করে তারপরে আমি মেয়েকে একদম দিয়ে দেবো খেতে। তো জানি না কি হয়েছে আমার রোস্ট রান্না করতে করতে শেষে একদম রোস্টের কালারটা এরকম হয়ে গেছে, সাদা সাদা থাকলো না।
নিজে খাইতাম।
তুমি আজকে নিজে নিজে খাইবা? আচ্ছা খাও।
আমি লেবু খাইতাম না।
লেবু খাইতা না?
না।
আচ্ছা দাও। মেয়েকে তার পছন্দের খাবার দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো ইউটিউবে আসবো কখনো ভাবি নাই, ইউটিউবে আমার নতুন জার্নি, সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ।